এই কাকা, এটা কোথাকার কই? বরিশালের শিং। এ বেটা, এ দিকে পদ্মা। ও বলে পালালো পদ্মার পদ্মার। পদ্মায় কখনো শিং মাছ হয় না। এটা স্ট্রিট মার্কেট। আজকে শুক্রবার, এখানে ডেলি সকালে মোটামুটি নয়টা দশটা থেকে যে বাজারটা বসে, মোটামুটি বিকাল পর্যন্ত থাকে যতক্ষণ বিক্রি না হয়। তো আমি আছি এই স্ট্রিট মার্কেটে মাছের বাজারে। এটা হচ্ছে ঢাকার মিরপুর এক নম্বর থেকে টেকনিক্যাল পর্যন্ত যাওয়ার পথে যে বাজারটা, রাস্তাটা, যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোটাই এই কাঁচা বাজার, মাছের বাজার পুরোটাই বসে থাকে। তো এরা বলছে,
বড় বাজার, সবচেয়ে বড় বাজার এটা।
বলো,
এটা মিরপুর এক নম্বরের মধ্যে আনসার ক্যাম্প বাজার হলো সবচেয়ে বড় বাজার।
হ্যাঁ, সবচেয়ে বড় বাজার, হ্যাঁ,
রাস্তার লগে তো, রাস্তায় চলন্ত অবস্থায় যত কর্মজীবী লোক আছে সবাই মাছ কিনে এখান থেকে, অফিস আদালত সবাই এখান থেকে মাছ কিনে।
এখান থেকে মাছের দাম কতটুকু বেশি এখানে?
আমি একটা কথা বলবো কি, আরও দেখতে আমরা যখন মাছটা আনি, আমাদেরকে যদি দুই টাকা বেশি নেয়, এটা তো আমরা দুই টাকা বেশি দিয়ে কিনে আনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এখানে আনলে যখন কালকে গতকালকে বৃষ্টিটা পড়ছে, আমরা সবাই লস খাইছি, আমরা লস খাইছি অথবা কম দামে বিক্রি করে গেছি।
হ্যাঁ, আচ্ছা,
তার জন্য আজকে আলহামদুলিল্লাহ বাজার ভালো, দুই টাকা পাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
হ্যাঁ, হুম, একদিন লস হলে একদিন পোষায় গেছে, একদিন লস হলে একদিন পোষায় যাবে, this is business.
হ্যাঁ, একদিন লস হলে একদিন পোষায়। আনসার বাজারে অনেক কম দামে মাছ পাওয়া যায়, কম দামে, কম দামে পাওয়া যায়, হ্যাঁ কমে পাওয়া যায়।
তাই তাহলে অন্য বাজারেতে এই বাজারে মাছ একটু দাম কম, তাই
আপনি যেই যা যা বলুক কমে পাওয়া যায়।
কম পাওয়া যায়। এক দোকানদার বললো এই বাজারে নাকি মাছের দাম কম, এখানে কি বেচে?
কাতল কত, রুই কত?
পাঁচশো টাকা চারশো টাকা কেজি, পাঁচশো টাকা চারশো টাকা কেজি বড় মাছটা দেখলাম, সেই তুলনায় মাছের দাম কিন্তু কম নয়। আপনার কি মনে হয়
অবশ্যই দাম বেশি।
বড় ভাই, আপনার কি পাঁচশো টাকায় কি কম মনে হলো?
না,
মনে হয়নি। আমার কাছে তো কম মনে হয়নি। আমার এই ভাই সাহেব মাছের দাম করছে, আমার কাছে কম মনে হয়নি, ওনার কাছে সম্ভবত কম মনে হয়নি। পাঁচশো টাকা হওয়া উচিত নয়।
অনেক অনেক।
আর এটা কত করে? তিনশো ষাট। কিছু দোকানে দেখলাম মাছের দাম বেশ কম, আবার কিছু দোকানে মাছের দাম অনেক বেশি। তবে আমার কাছে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মনে হয়েছে যে সকালে স্ট্রিট মার্কেট, এই রাস্তার উপর যে বাজারটা বসে, এখানে মাছ কিনলে মোটামুটি ভালো মাছই পাওয়া যায়। চলে আসতে পারেন একদিন সময় করে। কিভাবে আসবেন আমি আপনাকে ভিডিও শেষে বলে দিচ্ছি। মোটামুটি মাছের বাজার এইরকমই ছিল আর কি। আপনি যদি মিরপুরে থাকেন বা ঢাকা যেখানেই থাকেন, যদি কিনতে আসেন এই বাজারে মাছ বা বাজার করতে আসেন, তাহলে মিরপুর টেকনিক্যাল থেকে নেমে আপনি সরাসরি ডান দিক দিয়ে চলে আসতে পারেন, অথবা মিরপুর এক নম্বর সেকশনে নেমে আপনি বাদিক ধরে হেঁটে চলে আসতে পারেন এই স্ট্রিট মার্কেটে।
এই কাকা, এটা কোথাকার কই? বরিশালের শিং। এ বেটা, এ এদিকে আয়। পদ্মা, ও বলে পালালো পদ্মার পদ্মার। পদ্মায় কখনো শিং মাছ হয় না, পদ্মায় বলে শিং মাছ। এই একজন পুলিশ রাস্তা ক্লিয়ার করছেন, খুব ভালো কথা।